আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। এখন আমি তোমাদের সামনে হাজির হয়েছি প্রাত্যহিক জীবনে সেট অধ্যায়ের একটি একক কাজ নিয়ে। এটি একক কাজ 2। এখানে যে কয়েকটি একক কাজ দেওয়া আছে সেই একক কাজের মধ্যে এটি হলো 2 নম্বর একক কাজ। এখানে দেখো একক কাজটিতে দেওয়া আছে যে x equal 5, 7, 9, 11 এবং 13 হলে নিচের ফাঁকা ঘরে বিলংস টু অথবা not belongs to বসাও। এখানে বিলংস টু বলতে পারি আমরা, ইপসাইলনও বলতে পারি। এর আরেক নাম হলো ইপসাইলন বা not epsilon. যেহেতু আমরা সেটে বিলংস টু ব্যবহার করি তাহলে এখানে আমরা বিলংস টুই ব্যবহার করবো। আবার এলিমেন্টও অনেকে বলি, এলিমেন্ট not element, যেটাই বলি একই সব। তাহলে দেখো আমাদের এখানে বলেছে প্রথমে একটা বক্স কিন্তু আমাদের দেওয়া আছে। এই বক্সে বলেছে যে এই 9 নাম্বার যদি এই এক্সের মধ্যে থাকে তাহলে হবে কি বিলংস টু বা এলিমেন্ট, আর যদি না থাকে তা হবে not belongs to বা not element. ঠিক আছে, তাহলে দেখো এখন আমরা দেখব যে এই 9 সংখ্যাটি, এই সংখ্যা বলতে অঙ্কটি বা ডিজিটটি, 9 অঙ্কটি এখানে আছে কি না। যদি থাকে তাহলে আমরা বিলংস টু বসাবো, আর যদি না থাকে তাহলে আমরা not belongs to বসাবো। ঠিক আছে, দেখো এখানে 9 এক্সের মধ্যে কিন্তু আছে, আর যেহেতু আছে সুতরাং এখানে আমরা লিখব কি বিলংস টু বা এলিমেন্ট। ঠিক আছে, এরপরে দেখো নিচেরটা এখানে বলছে 3, এই 3টা আবার দেখো তো এখানে আছে কিনা। যদি থাকে তাহলে বিলংস টু বা এলিমেন্ট, আর যদি না থাকে not belongs to বা not element. তাহলে দেখা যাচ্ছে এখানে 3 কিন্তু এখানে নেই, তাহলে এটা কি হবে? এটা হবে not belongs to, কারণ এই 3টা এই এক্সের ভিতরে নেই। ঠিক আছে, এরপরে আমরা যাব পরবর্তীটা, এই 10 আসলে এক্সের মধ্যে আছে কিনা। যদি থাকে তাহলে আমরা বিলংস টু দেব, না থাকলে not belongs to. তাহলে 10 কিন্তু এখানে নেই, আর যেহেতু নেই তাহলে আমরা কি দেবো এখানে not belongs to. ঠিক আছে, এরপরে দেখো 13 বা 13, এই 13টা এখানে আছে কিনা। এখানে দেখা যাচ্ছে 13টা এক্সের ভিতরে আছে, তাহলে আমরা কি দেবো এখানে বিলংস টু, বিলংস টু বা এলিমেন্ট। ঠিক আছে, এইটাই ছিল আমাদের এই একক কাজ 2-এর সমাধান। ঠিক আছে প্রিয় শিক্ষার্থী, আশা করি অঙ্কটি বুঝেছ। আবার দেখা হবে পরবর্তী ক্লাসে, সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।